হ্যাঁ, তোমরা সবাই এক একজন করে সামনে এসো আর প্র্যাকটিস করে বলো তোমরা কোন কোন কাজে এক্সপার্ট। বাবা, বাবা, তোমরা তিন চুন্নু, মুন্নু আর পিন্টু সিলেক্টেড হয়েছ। বাকি সবাই যাও, পরে যদি দরকার পড়ে তাহলে ডেকে নেব। এবার তোমরা তিনজন আমার প্ল্যান শোনো। তোমরা তিনজন আমার মাস্ক পরে চুরি করবে আর আমি জেলে বসে অ্যাশ করব। সবাই এসে চিঙ্গামকে জনের নামে নালিশ করবে আর চিঙ্গাম কিছুতে বিশ্বাস করবে না, কারণ আমি তো জেলেই থাকবো ওর সামনে। এই নাও, আমার মাস্ক পরে নাও। শোনো, এই তিনজনকে চুরি করতে যাওয়ার জন্য করো প্রস্তুত। তারপর আমি চিঙ্গামের কাছে যাব সারেন্ডার করতে।
এই এই জন, তুমি এখানে খাবার পাবে না, যাও এখান থেকে।
চিংগাম স্যার, মিস্টার জন থালা পিটিয়েই কথা বলে। উনি মৌনব্রত পালন করছেন। থালা বাজিয়ে উনি বলছেন যে উনি এখন সৎ হয়ে গেছেন, সৎ মানুষ। আর জানা গেছে মোটু পাতলু আর আরো কয়েকজন মিলে মিথ্যে মিথ্যে চুরি করে জনকে ফাঁসানোর চক্রান্ত করছে। এই জন্যে উনি আপনার কাছে সারেন্ডার করতে এসেছেন, যাতে কেউ ওনার ওপর মিথ্যে দোষারোপ না দেয়। হ্যাঁ।
এই জন, আজ থেকে তুমি চিঙ্গামের প্রোটেকশনে থাকবে, আইনের দিব্যি, তোমাকে কিচ্ছু হতে দেব না। তোমার জন্য সারা দুনিয়ার সাথে লড়ে যাব। চিংগাম স্যার, জন কোনো বড় চক্রান্ত করছে, কোনো বড় সড় চুরির প্ল্যান করছে। ও
হ্যাঁ চিঙ্গাম স্যার, ওকে যত শীঘ্রই পারো ধরে ফেলো আর ওকে ধরে জেলে পুরে দাও। হ্যাঁ।
ওকে ওকে মোটু, আর শোনা, খুব ভালো গল্প বানিয়েছ।
ওই মোটু পাতলু আমাকে বোকা বানাচ্ছিল। চিংগামকে বোকা বানানো ইম্পসিবল, ইম্পসিবল। আমাকে কেউ বোকা বানাতে পারবে না।
জন,
জন দাঁড়াও।
হুম,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
হাইস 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 হাইস।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি সারেন্ডার করছি ভাই।
হুম।
চিংগাম স্যার, কিছু একটা করো। ওই জন সারা ফুরফুরি নগরে আতঙ্ক মাচিয়ে রেখেছে, গয়নার দোকান লুট করে পালিয়েছে। আমরা ধরলাম তো আমাদের চোখে ধুলো ছুঁড়ে পালালো। হ্যাঁ,
এই মোটু, তুমি জনকে কোথায় ধরেছিলে? জন তো এখানে। তুমি ওকে বেকার বেকার বদনাম করছো, বুঝে গেছি।
কি আমরা আমরা ওকে বদনাম করছি?
এ এখানে কিভাবে আসলো? এটা ওর কোনো চাল। এ আমাদের চোখে ধুলো দিয়ে এসেছে। মোটু পাতলু, তোমরা আমার চোখে ধুলো দিতে পারবে না। তোমরা ভদ্রলোক, আর ভদ্রলোক হয়ে অন্য আরেক ভদ্র চোরকে কেন বদনাম করছো?
কি জন আর ভদ্র?
জন আর ভদ্র। চেঙ্গাম বাবা, জন এসে বাড়ি থেকে সব চুরি করে নিয়ে গেছে।
আইয়ো বাবা, আমাদের রিভলভার দেখিয়ে সবকিছু লুট করে নিয়ে গেছে।
তোমরা তো আমার মা বাবা, তোমরা জনের বিরুদ্ধে এত বড় চক্রান্তে সাথ দিচ্ছ। জন বেচারা এখন সৎ মানুষ হয়ে গেছে। ওই দেখো লকআপে আছে। তোমরা এই মোটু পাতলুর কথা শুনো না। না চেঙ্গামা, তুমি তোমার বাবার কথা বিশ্বাস করছো না, এই জন্য আমি তোমাকে পুলিশে ভর্তি করেছি ওই চোরকে বিশ্বাস করার জন্য, কিন্তু আমাকে না। চেঙ্গামা, যদি এই থাপ্পড় আমি ছোটবেলা তোমাকে মারতাম তাহলে এখন আমাকে এই দিন দেখতে হতো না। দেখো বাবা আমাকে মারলো।
আইয়ো, আমার আদরে তুমি বাঁদর হয়ে গেছো।
আম্মা,
ওই মোটু আমার বন্ধু, মনে হয় এইবার জনের কোনো মাস্টার প্ল্যান আছে। এসো এক্ষুনি বুঝে যাব খেলাটা আসলে কি। আরে মোটু পাতলু দেখো, আমার স্যাটেলাইট দিয়ে পুরো ফুরফুরি নগর দেখা যাচ্ছে। দেখবো আজ রাতে কোথায় কোথায় চুরি হচ্ছে আর কে কে করছে। ভাই আরে এটা তো জন।
আরে এটা তো জন। আচ্ছা, জন নিজের তিনটে ডুপ্লিকেট বানিয়ে রেখেছে যে ওর যমজ, আর ওর মাস্ক পরে চুরি করছে।
বাহ, আর নিজে ভদ্র সেজে জেলে বসে আছে। পাতলু কিছু একটা করো, খালি পেটে আমার মাথা একেবারে কাজ করে না।
আইডিয়া।
আরে পাতলু বাহ ভাই বাহ, জন তো খুব ভালো একটা মাস্টার প্ল্যান বানিয়েছে। ও নিজে তো ভদ্র সভ্য সেজে জেলে বসে আছে আর অন্যদের দিয়ে পুরো ফুরফুরি নগরে চুরি করাচ্ছে। আজ রাতে চিংগাম স্যার জনের ডেনের রেট মেরে তিনজন ডুপ্লিকেটকে ধরে ফেলবে আর লুট করা মাল জন আর চিংগাম স্যার দুজনে নিজেদের মধ্যে ভাগ করে নেবে।
বাহ, জনের তো এলেম আছে, একেই বলে এক ঢিলে দুই পাখি মারা, মাস্টার মাইন্ড।
আরে ভাই, জন তো চমৎকার মাস্টার প্ল্যান বানিয়েছে, কিন্তু এই জনের ডেনটা আছে কোথায়?
আমার তো মনে হচ্ছে এখানে কোথাও হওয়া উচিত। শিগগিরই খোঁজো, চিংগাম স্যারকে বলতে হবে যাতে উনি রাতে রেড করতে পারে।
চলো জন, আমরা তিনজন তোমার সব মাল নিয়ে চলে যাচ্ছি। Bye bye. এখন তুমি জেলেই পচতে থাকো, পরিশ্রম আমরা করব আর মাল তুমি ওড়াবে। একদম না। বাবা, বাবা।
জন পালিয়েছে, এবার তো বিশ্বাস হলো। ওই দেখো, আমার মাল নিয়ে পালাচ্ছ, জন দা ডনের মাল।
তুমি পুলিশের সাথে হাত মিলিয়ে আমাদের ধরিয়ে দিতে চাও, নিজে ভদ্র সেজে পুরস্কার আর টাকা চুরি করার ধান্দা করছো।
মা, এখানে তো কত কত জন গো।
আমি হলাম আসল জন, আমি হলাম আসল জন। এই তিনজন মাস্ক পরে চুরি ডাকাতি করছিল যাতে আমাকে ফাঁসিয়ে দিতে পারে। আর এই সব হলো মোটু পাতলু চাল। আমি তো ওদেরকে ধরতে এসেছিলাম যাতে এদেরকে ধরে আপনার কাছে নিয়ে যেতে পারি। চিংগাম স্যার, আগে চেক করে নি যে কে আসল জন আর কে নকল জন। বাবা, চিংগাম স্যার, একে ভেতরে নিয়ে যাও, এ হচ্ছে নকল জন। আমি আসল জন, আমি হলাম আসল জন। এটাও নকল আর এটাও নকল।
এটা হচ্ছে আসল জন, আর এই সরকারের কাছ থেকে পুরস্কার পাবে।
আরে ও নকল জন, নকল জন, আসল জন আমি, আমি। এইসব আমারই প্ল্যান ছিল। এদেরকে আমি ভাড়ার টাকা দিয়ে রেখেছিলাম, এরা আমার জন্য চুরি করবে আর আমি জেলে ভদ্র সেজে মজা করব, এটাই আমার প্ল্যান ছিল।
জন, চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। এইসব প্ল্যান আমাদের ছিল তোমাকে হাতে নাতে ধরার জন্য। You are under arrest.
এটা চিটিং হলো। আমার মতো সরল সাদা সিধে মানুষকে বোকা বানালে। বানিয়েছ ঠিক আছে, কিন্তু অ্যারেস্ট করে নিলে। আজকাল আর কাউকে বিশ্বাসই করা যায় না। যখন পুলিশকে ভরসা করা যায় না, তাহলে অন্য আর কাউকে কি করে বলবো?
Motu Patlu, thank you, thank you very much. তোমাদের দুজনের জন্যই জনের এই মাস্টার প্ল্যান আজ ফেল হয়ে গেল আর আইনের হাতে পড়ে গেল। Thank you.